জনগণের প্রতিনিধি হিসেবে যাদেরকে জামাত ইসলামী নমিনি মনোনীত করেছেন, সেই সমস্ত ক্যান্ডিডেট প্রার্থী ভাইদেরকে এখন আমি পরিচয় করিয়ে দিচ্ছি এবং তারা সামনে এসে দাঁড়াবেন। প্রথমে বরগুনা জেলায় আমাদের দুইটি আসন, এই দুইটি আসনে বরগুনা এক, বরগুনা সদর, আমতলী এবং তালতলী এর নমিনি জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা মুহিবুল্লাহ হারুন। দুই নম্বর একশো দশ জাতীয় সংসদ আসন বেতাগী, পাথরঘাটা, বামনা। তিনি বাংলাদেশের বিখ্যাত একজন চিকিৎসক, ডাক্তার এবং বহু প্রতিষ্ঠান গড়ার কারিগর জনাব ডাক্তার সুলতান আহমেদ। পটুয়াখালীর আসন চারটি, এই চারটি আসন পটুয়াখালী এক, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ এবং দুমকি। সিনিয়র আইনজীবী, জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান। পটুয়াখালী দুই আসন বাউফল, জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। গলাচিপা সাবেক জেলা আমির এবং প্রবীণ শিক্ষাবিদ প্রফেসর অধ্যাপক শাহ আলম। এরপরে পটুয়াখালী চার আসন কলাপাড়া উপজেলা রাঙ্গাবালী, রাঙ্গাবালী উপজেলা আমির এবং মাদ্রাসার অধ্যাপক জনাব এম কাইয়ুম। আসন ভোলা সদর, অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা নায়েবে আমির। বরিশাল এক গৌরনদী আগৈলঝাড়া, এখানে বিশিষ্ট আলেমে দ্বীন এবং ওয়াইজিন মাওলানা হাফেজ কামরুল ইসলাম। এরপরে বরিশাল দুই আসন উজিরপুর বানারীপাড়া, শিক্ষক এবং বাংলাদেশ জামাত ইসলামের সাবেক জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মাস্টার আব্দুল মান্নান। মুলাদি বাবুগঞ্জ বরিশাল তিন আসনের প্রার্থী, বরিশাল মহানগর জামাত ইসলামের আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বরিশাল চার মেহেন্দিগঞ্জ হিজলা, এই আসনের যাকে মনোনয়ন দেওয়া হয়েছে বরিশাল জেলা আমির, অঞ্চল টিম সদস্য, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য জনাব মাওলানা আব্দুল জব্বার। বরিশাল পাঁচ আসন বরিশাল সদর এবং বরিশাল সিটি কর্পোরেশন, এটার নমিনি হচ্ছেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল।